আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগ আমলে ১৫ই আগস্ট ছিল জাতীয় শোক দিবস। ১৫ই আগস্ট ১৯৭৫ সালে বঙ্গবন্ধু শেখ মুজিব ও তার পরিবারকে হত্যা করা হয়। এখন আওয়ামী লীগ আমলে এই দিবসটি সারা দেশময় পালন করা হতো যথাযোগ্য মর্যাদায়। কিন্তু ৫ আগস্ট ২০২৪-এর পর পরিবেশ অনেকটাই বদলে গেছে, উল্টে গেছে। এবং গত বছর ১৫ই আগস্ট দেখা গেল যে ৩২ নাম্বারে কাউকেই যাইতে দেখা যায় নাই আওয়ামী লীগে, একমাত্র কাদের সিদ্দিকী ছাড়া। মানে বড় লেভেলের নেতাদের মধ্যে কাদের সিদ্দিকী গেছেন এবং তার গাড়িতে ইট পাটকেলও মারছে কিছু মানুষ। তখন প্রশ্ন উঠেছিল যে এত এত আওয়ামী লীগ কোথায়? কিন্তু এইবার হয়তো একটু ডিফারেন্স হইতে পারে। এইবার ১৫ই আগস্ট আওয়ামী লীগ একটি কর্মসূচি ঘোষণা করেছে এবং এই কর্মসূচি ঘোষণার পর সরকার সংখ্যায় আছে, সতর্ক রেখেছে পুলিশকে, মানে কি হয় কি হয় একটা ভাব। এখন ডক্টর ইউনূস সাহেবের প্রেস সচিব শফিকুল আলম বলছেন যে ১৫ই আগস্ট কেউ কর্মসূচি পালন করলে যথাযথ ব্যবস্থা নেবে সরকার, মানে তিনি একটা হুমকি দিয়ে রাখছেন। এইদিকে বিএনপি খালেদা জিয়ার জন্মদিন পালনে মোটামুটি তারাও সরব হয়েছে, তারাও কর্মসূচি ঘোষণা করেছে। যদিও এই খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে একটা জন্মদিন নিয়ে বিতর্ক আছে। এখন এই যে ১৫ই আগস্ট, সেই ১৫ই আগস্ট কি হয়, আওয়ামী লীগ কি করে, যেটা করবে সেটা হলো শটডাউন সে করবে, এটা নিশ্চিত। তবে সরকার ভয়ে আছে সেখানে নাশকতা হয় কিনা। তবে আওয়ামী লীগের যারা স্বপ্নবিলাসী তাদের আবার কেউ কেউ মনে করেন যে ১৫ই আগস্ট হঠাৎ করে শেখ হাসিনা ঢুকে যেতে পারেন, কারণ তিনি অনেকটা একরুখা, তিনি যেটা বলেন সেই রকমই কিছু করেন এবং তার এটা মনে হইতে পারে যে ওই তারিখে তো আমার পরিবারকে মেরে ফেলছে, দরকার হলে আমাকে মেরে ফেলুক, দরকার নাই আমি যাব। তবে এরকম যারা ভাবতেছেন তাদের এই ভাবনা অনেকটাই স্বপ্নিক ভাবনা আমি মনে করি। এখানে তার ফিরে আসা ১৫ই আগস্ট এটা চান্স হলো লেস দেন 1%। এখন সরকার ইতিমধ্যে সীমান্ত সহ দেশের প্রায় সবগুলো থানাতে গোয়েন্দা সংস্থাগুলোকে সরব রেখেছে তারা, যাতে আওয়ামী লীগ কোনো ধরনের বাড়াবাড়ি, কোনো ধরনের নাশকতা তৈরি করতে না পারে। কিন্তু কেন এই সতর্কতা? কারণ আওয়ামী লীগ ঘুরে দাঁড়ানোর শক্তি রাখে। এটা বিশাল একটা দল, একটা বট গাছ।
এবং আমরা যদি দেখি কিছুদিন আগেই গোপালগঞ্জে যে ঘটনা ঘটলো, যে একদম আর্মি, বিজেপি, পুলিশ, একদম ওই যে কি বলা যায় নৌ পুলিশ টুলিশ সহ সবাইকে আইনা এইখানে এই পরিস্থিতি সামাল দেওয়া লাগছে, নাকানি চুবানি খাওয়াই ফেলছে। সুতরাং সারা দেশে যদি তারা সরব হয় একসাথে, তাহলে অবস্থা 12টার থেকে 14টা বাজে যেতে পারে। এখন সামনে যে নির্বাচনের খেলা শুরু হইতেছে, এটা হলো আসল খেলা। এবং আমার ধারণা যে পিআর পদ্ধতি যেটা এখন এনসিপি এবং জামাত বলতেছে এটা ছাড়া তো নির্বাচন করবে না, আবার বিএনপিটা মানতেছে না, এইটা নিয়ে বড় যুদ্ধ সামনে হবে। এবং এই যুদ্ধে যদি পরিস্থিতি গোলাটে হয় তাহলে এই সুযোগ নিতে পারে আওয়ামী লীগ, এমনকি সেনাবাহিনীও সুযোগ নিতে পারে। তখন সেনা শাসনকে আসার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যায় না। এবং এই পরিস্থিতিতে সেনা শাসন ঠেকানোর জন্য হলো, বিএনপি তার অস্তিত্ব রক্ষার জন্য হলো আওয়ামী লীগের সাথে গোপন আতাত করতে পারে, এটাও উড়িয়ে দিতে পারেন না। এখন ১৫ ই আগস্ট আওয়ামী লীগ যদি বড় ধরনের শটডাউন নাও করতে পারে, কিন্তু সে ওয়ার্ম আপ করবে, এটা নিশ্চিত। এবং এটা পরে তারা চমক দেখাবে এই ওয়ার্ম আপ দিয়েই, যে কত দানে কত চাল। এবং রাজনীতিতে যারা এখন নতুন খেলোয়াড়, হ্যাঁ, তারা হয়তো তাদের এক হুঙ্কারেই হয়তো পরিষ্কার করে ফেলবেন রাস্তা। এখন এইটা হচ্ছে সম্ভাবনা। সম্ভাবনা এই জন্য, যদিও এখন সব দল মাঠে থাকা যে আওয়ামী লীগ নাই নাই, কিন্তু তারপরে আওয়ামী লীগকে এত ভয়? আসলে তো আওয়ামী লীগ নাই না, আওয়ামী লীগ আছে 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 আছে। তো সুতরাং ১৫ ই আগস্ট যে কোনো কিছু ঘটতে পারে, সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। তবে আমার ধারণা খুব বড় ধরনের কিছু হবে না, তবে তারা শটডাউন করবে যে তারা আছে, তারা মরে নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।